হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Better Begining by Priyanka আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আমার মেঘালয় ভ্রমণের আরেকটি পর্ব নিয়ে। যেহেতু এসেছি মেঘের রাজ্য মেঘালয়ে, তাই একটু মেঘ দেখতে পাবো না তা কি হয়? তাই সুন্দর মেঘকে পরিদর্শন করে আজকে আমাদের এপিসোডটা শুরু করছি। আজকে আমরা ঘুরবো তিনটি খুব সুন্দর সুন্দর জায়গায়। প্রথমেই যাব আমরা Dawki রিভার দেখতে, তারপরে যাব Living root bridge, আর সর্বশেষ যাব Mawlilong village. তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এই ভিডিওর মধ্যে আমি সব কিছু ডিটেলস ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন Dawki রিভারের দিকে। এই ব্রিজটা পেরোতে হয় Dawki রিভার যেতে গেলে, আর নিচ দিয়ে যাচ্ছে Dawki রিভার। তো আমি যখন বোট রাইড করব এই ব্রিজটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো আমরা পৌঁছে গেছি ডাউকির কাছে। গাড়িটা ওপরে পার্ক করে সিঁড়ি দিয়ে একটু নিচে নেমে আসতে হয়, যেহেতু নদীটা একটু নিচে। এসেই প্রথমে এরকম প্রচুর খাবারের দোকান, সেখানে আপনি ভাত রুটি থেকে শুরু করে ম্যাগি, ফ্রুট জুস, চা সব কিছুই পাবেন। এইখানটা ফেলে আমরা চলেছি প্রথমে আমাদের প্রধান উদ্দেশ্য Dawki রিভারে বোটিং করার উদ্দেশ্যে। আমাদের আস্তে আস্তে বেশ অনেকটা দুপুরই হয়ে গেছে, প্রায় দুপুর একটা বাজে। এটা আমাদের শিলং থেকে অনেকটা লং জার্নি ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেল। তাও তাই খিদে পেলেই এখন কিছু কিন্তু খাওয়া যাবে না, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। আর ওদিকে দেখছি বোটের জন্য বেশ ভালোই লাইন রয়েছে। এরপরেও আমাদের আরও দুটো ডেস্টিনেশন রয়েছে, তাই চলো ঝটপট বোট টিকিট কেটে বোটটা চড়ে নেওয়া যাক। এখানে এমনিতে কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু এই বোট চড়ার জন্য পার হেড লাগে, পার হেড নয় সরি, পার বোট লাগে আটশো টাকা করে। এই যে দেখো এখানে টিকিটের কি লাইন, কিন্তু আমাদের খুব ভাগ্য ভালো ছিল যে আমাদের ড্রাইভার আঙ্কেল আমাদের খুব তাড়াতাড়ি ভেতর দিয়ে টিকিটটা কেটে এনে দিয়েছিলেন। আমরা যেহেতু তিনটে ফ্যামিলি গেছি, আমাদের তিনটে বোট লাগবে, কারণ এক একটা বোটে দুজন কি খুব জোর তিনজন অ্যালাউ করে, সাথে একটা বাচ্চা থাকলে অ্যালাউ করে। তো আমি এখানে এসে প্রথমেই ভিডিও স্টার্ট করাতে ওখানে অনেক আর্মি আমাদের ভাইরা দাঁড়িয়েছিলেন, তো তারা ভিডিও করতে অ্যালাউ করলেন না, যেহেতু এটা একদম বাংলাদেশের বর্ডার এরিয়া, তাই জন্য আমাকে ভিডিও করতে অ্যালাউ করেননি। এই জন্য আমি ওঠার ভিডিওটা তুলতে পারিনি। এরপরে আমি তোমাদের সাথে সব ইনফরমেশানগুলো একটু শেয়ার করে নিই। এই বোটটা আমরা ভাড়া করেছিলাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য আটশো টাকা দিয়ে। এই পঁয়তাল্লিশ মিনিটে কিছু দূর গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে সেখানে একটু ফটো টটো তুলে নিয়ে তারপরে আবার এই একই জায়গায় ফেরত আসার জন্য মোট টাইম দেবেন ওনারা পঁয়তাল্লিশ মিনিট, আর পার বোট নেবেন আটশো টাকা করে। আর যদি আপনারা এক ঘন্টা রাইড করতে চান সেক্ষেত্রে লাগবে হাজার টাকা করে। তো যাই হোক, আমরা বোটে উঠে পড়েছি, আমাদের রাইডও স্টার্ট হয়ে গেছে।
একটা জিনিস দেখো, তোমরা সবাই এ জানো যে এই Dawki রিভারের জল কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়, কিন্তু এখানে দেখে বুঝতেই পারছো জল ভীষণই ঘোলা। এর প্রধান কারণটাই হলো এখন যেহেতু বর্ষাকাল, জলপ্রপাতগুলোতে মারাত্মক জল, তাই এই পাহাড়ের গা দিয়ে প্রচুর জলপ্রপাত নেমে আসছে Dawki রিভারে, নেমে এসে মিশছে, যার ফলে এই জলটা একদম ঘোলা হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা যদি নভেম্বর টু ফেব্রুয়ারি মাসের মধ্যে ডাউকিতে আসো, এই রিভারে বোটিং করো, তখন তোমরা এর জলটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাবে। এটার ডেপথ হচ্ছে প্রায় মিডিলে গিয়ে সত্তর ফুট মতো, মানে বেশ ভালোই ডিপ রয়েছে। তো আমরা ভিডিও করতে করতে, ফটো তুলতে তুলতে আর প্রকৃতির সুন্দরতা অনুভব করতে করতে সুন্দরভাবে এগিয়ে চলেছি। এই যে দেখো, এই যে সব এই পাহাড়ের গাগুলো দিয়ে প্রচুর ঝর্ণা জল এসে মিশছে জলপ্রপাতে। আমরা এই রাইডটা ভীষণই এনজয় করেছিলাম। আকাশ ছিল একদম সুন্দর রোদে রোদলা। তো চলো আমরা আর একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আমাদের যেখানে নামার কথা সেখানে একটু নেমে ফটো টটো তুলবো। আমার তো খুব ভালো লাগছে পরিবেশটা, চারিদিকটা এত সুন্দর লাগছে, সবাই বোট করছে, চড়ছে, আর একদমই এখানে ঠান্ডাও নেই গরমও নেই, একদম সানি ওয়েদার চারিদিকে। বোট রাইডটা আমরা ভীষণ এনজয় করেছি। ওই যে আমার মা বাবাও একটা বোটে উঠেছে। আমার মা এতই ভয় পাচ্ছিল যে মা লাইফ জ্যাকেট পরে নিয়েছে। এখানে লাইফ জ্যাকেটও দিচ্ছেন ওনারা, কিন্তু এখানে সেরকম ভয়ের কিছু নেই। তো এই যে দেখো আমরা এখানে এসে নামলাম, আমরা আগেই নেমে গেছি, আমার বন্ধুরাও নেমে গেছে, মা বাবা এখন নামছে বোট থেকে। তো এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলবো, একটু ভিডিও করব, চারিদিকের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করব। করে এখানে ওই দশ মিনিট মতো রেস্ট টাইম দিয়ে আবার ফিরে যাব আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানেই।
हाँ, कोलकाता से।
তো চলো আমাদের এখানে ফটো ভিডিও সব কিছুই তোলা হয়ে গেছে। আর ওই যে দেখো ওপরে সেই ব্রিজটা, ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, এই ব্রিজটা দিয়েই আমরা এখানে এলাম। আমরা দেখো পাশ দিয়ে কত জলপ্রপাত পড়ছে, দেখতে দেখতে আমরা পৌঁছে যাব আবার আমাদের লক্ষ্যে, মানে আমরা যেখানে নেমেছিলাম। গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিয়ে জলপ্রপাতগুলো কি সুন্দর দেখো পাহাড়ের গা দিয়ে পড়ছে। যাব আমাদের next destination living root bridge. এই যে এসেও বলতে বলতে আমরা খাওয়া দাওয়া সেরে আবার গাড়িতে উঠে এসে গেছি লিভিং রুট ব্রিজে। এখানে ওখানে আমরা সেরকম কিছু খাইনি, খেয়েছিলাম ম্যাগি আর চা। আর ওখানে একটা ছোট বিপদও হয়েছিল আমাদের, আমার বাবাকে কিছুক্ষণের জন্য খুঁজে পাওয়া যাচ্ছিল না ওই পনেরো কুড়ি মিনিটের জন্য, তাই আমাদের এখানে আসতে আর একটু লেট হয়ে গেছিলো। বাবা আসলে রাস্তা ভুল করে অন্য আরেকটা রাস্তায় চলে গেছিলো, তাই জন্যেই এই বিপত্তি। তো যাই হোক, আবার আমরা সবাই মিলে একটু খোঁজাখুঁজি করে ওনাকে দেখতে পেয়ে গেছি ভালোই ভালোই। এবার আমরা এগিয়ে চলেছি লিভিং রুট ব্রিজের দিকে। এখানে যেতে এখানের এই লিভিং রুট ব্রিজের এন্ট্রি ফি হচ্ছে পার হেড ষাট টাকা করে, আর যদি আপনারা লাঠি নেন এক্সট্রা দশ টাকা চার্জ লাগবে। একটু বয়স্ক মানুষরা লাঠি নিলেই ভালো, কারণ রাস্তাটা খুবই পিছল।
যেতে হয়তো একটু অসুবিধা হতে পারে। আর এখানেও Living root bridge এর তলা দিয়েও একটা বিশাল বড় নদী বয়ে যাচ্ছে, তাই এখানে জলের গর্জনও প্রচুর। কেউ কারোর কথা সেরকমভাবে শুনতে পাচ্ছিলাম না, ক্যামেরা হাতে নিয়ে জাস্ট এগিয়ে যাচ্ছি, একটু ভয়ও লাগছে পা স্লিপ খেয়ে যাওয়ার। তোমরা কিন্তু অবশ্যই এখান এইসব জায়গায় মেঘালয়ের এই জায়গাগুলো ঘুরতে এলে ছাতা, পায়ের জন্য বর্ষার জুতো বা ক্রক্স জাতীয় জুতো এবং রেনকোট অবশ্যই ক্যারি করো। এই যে দেখো রুট ব্রিজের নিচ দিয়ে এরকম সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে, কি সুন্দর তার জলোচ্ছ্বাস, দেখলে যেন চোখ মন দুটোই ভরে যায়। আমরা এখানে যেসব এন্ট্রিগুলো দিয়ে ঢুকছি, যেরকম বললাম এখানে ষাট টাকা পার হেড এন্ট্রি, এগুলোর সাথে কিন্তু পার্কিং চার্জ অ্যাটাচ নয়। পার্কিংয়ের জন্য সব স্পটেই আলাদা করে কোথাও দুশো, কোথাও তিনশো, কোথাও পাঁচশো টাকা করে দিতে হচ্ছে গাড়ির পার্কিং চার্জ। আমরা যদিও এখানে প্যাকেজে এসেছিলাম, কিন্তু এই পার্কিং চার্জগুলো এবং এই এন্ট্রি ফিগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা খরচ। তাই তোমরা যখন এটা এই ট্যুরটার বাজেট প্ল্যান করবে, এই এই খরচগুলো কিন্তু অবশ্যই আলাদা করে হিসাব করে নিও, তাহলে তোমাদের একটা বাজেট করে নিতে সুবিধা হবে যে এই ট্যুরটায় কত খরচা হতে পারে। এই যে দেখো আমরা এসে পৌঁছেছি Living root bridge এ। রাবার গাছের শেকড়গুলো একটার সাথে একটা জুড়ে কি সুন্দর একটা শক্তপোক্ত ব্রিজ তৈরি হয়েছে। এই ব্রিজটা প্রায় একশো জনের ওয়েট ক্যারি করতে পারে। এমনি তো সবসময় দেখো এর ওপরে মোটামুটি পনেরো কুড়ি জন রয়েছে দাঁড়িয়ে। তো আমরা এই ব্রিজটা পেরিয়ে একটু সামনের দিকটা দিয়ে গিয়ে ভিডিও নেব। এই যে দেখো ব্রিজটা এরকম দেখতে লাগছে, রাবার গাছের শিকড় দিয়ে এটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। অনেক বছরই বেশ পুরনো, নিচ দিয়ে খরস্রোতা নদী বয়ে যাচ্ছে। যেমন সুন্দর তার রূপ তেমনই সুন্দর দৃশ্য, দেখতে দেখে চোখ মন দুটোই ভরে যাচ্ছে। এতদিন শুধু ভিডিওতেই দেখেছিলাম, এবার নিজের চোখে দেখে মনে হচ্ছে যেন মেঘালয় ঘুরতে আসা আমাদের একদম সার্থক। এত সুন্দর ওয়েদার, এটা এখানে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এখানে আসাটা খুব মুশকিল হয়ে যায়, কারণ রাস্তা এতটাই স্লিপারি। কিন্তু আজকে যেহেতু সানি ওয়েদার ছিল তাই আমরা খুব সুন্দর করে ঘুরতে পেরেছি। তারপরে এখানে কিছু ফটো ভিডিও নিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন চলে এলাম Mawlilong clean village. ওখানেও আমরা একটু চা কফি খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এখনও দুপুরের লাঞ্চ যেহেতু করা হয়নি তাই জন্য আমাদের সবারই খিদে পেয়েছে। বাট আমরা ঠিক করলাম সবকটা স্পট ঘুরে নিয়ে তারপরেই লাঞ্চ করব। আর এই মাউলিলং ভিলেজে নাকি একটা ভালো রেস্টুরেন্টও আছে, তো সেখানেই আমরা লাঞ্চ করব। আমরা সবাই জানি মাউলিলং হচ্ছে এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ নামে পরিচিত। কিন্তু এই যে দেখো এইখানে সত্যি কথা বলতে খুব একটা ঘোরার বা দেখার সেরকম কিছুই নেই, একটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। যদিও এখানে সব রাস্তাঘাটই ভীষণ পরিষ্কার, সেই তুলনায় এটা আলাদাভাবে কিছুই ইম্পর্টেন্স নয়।
বাট তবুও যেহেতু এটা ক্লিনেস্ট ভিলেজের আখ্যা পেয়েছে, তাই জন্য একটু ঘুরে তো দেখতেই হবে। এই যে দেখো একটা গ্রাম, এমনি গ্রামের মতো পথ দিয়ে চারিদিক বাড়ি ঘর গাছপালার মধ্যে দিয়ে হেঁটে যাওয়া, এটাই হচ্ছে Mawlilong clean village. এটার স্পেশালিস্টই বলতে সেরকম কিছু নেই। এখানে আমরা এবার যাচ্ছি স্কাই ভিউ পয়েন্টের দিকে, তো সেটা গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে যেতে যেতে আমার মা বাবা এবার একটু বেশ হাঁপিয়েই গেছে, ওনারা আর পারছেন না। বললেন এরম যখন কিছুই নেই রাস্তা দিয়ে হাঁটা, তোরা যা ঘুরে আয়, আমরা এখানে একটু বসে ওয়েট করি, ফেরার সময় আবার সবাই মিলে একসাথে গাড়ির কাছে ফিরে যাব। তো ওনারা এখানেই বসে গেলেন, আমরা সবাই এগালাম স্কাই ভিউ পয়েন্টের দিকে। স্কাই ভিউ পয়েন্ট আর এই মাউলিলং ভিলেজে এন্ট্রি ফি নিয়েছে পার হেড তিরিশ টাকা করে। কিন্তু সত্যি কথা বলতে দেখার সেরকম এখানে কিছুই নেই, রয়েছে খালি কাঁঠাল গাছের ওপর তৈরি একটা বাঁশের সাঁকো করা ব্রিজ, যেটা একসাথে প্রায় দশজন মতন উঠতে পারে। তো চলুন সেই ব্রিজটাই একটু দেখে আসা যাক। একদম ব্রিজটাতে স্কাই ভিউ পয়েন্ট কেন বলা হয়েছে, সেই ব্রিজটা থেকে এই Mawlilong ক্লিন ভিলেজটাকে একদম সুন্দরভাবে একটা ভিউ পাওয়া যায়, খুব সুন্দর লাগে দেখতে। তাই জন্য চলুন এবার কাঁঠাল গাছেই চাপা যাক তাহলে। এই যে এদিকে আমাদের অ্যারো দিয়ে দেখাচ্ছে, এদিকে এই স্কাই ভিউ পয়েন্টটা। আর হ্যাঁ, এই ব্রিজটায় উঠতে গেলে, মানে এই স্কাই ভিউ পয়েন্টের ওই কাঁঠাল গাছের ব্রিজটায় উঠতে গেলে আপনার পার হেড সেখানেও তিরিশ টাকা করে লাগবে। তো চলুন এগিয়ে যাওয়া যাক। আমাদের মেয়েরাও একটু এবার ক্লান্ত হয়ে গেছে, সেই সকাল থেকে হেঁটেছে তো, অনেকটা জার্নি করে এসে এতগুলো ডেস্টিনেশন কভার করা, আর তাছাড়া লাঞ্চও করা হয়নি, সকলের বেশ খিদেই পেয়ে গেছে। এই যে দেখুন এখানে লেখাই আছে পার হেড তিরিশ টাকা করে, এটার ওপর উঠতে গেলে লাগে, একসাথে দশজনের বেশি এখানে অ্যালাউ করে না। তো কিছুজন নামছে, ওনারা নামলে তারপরেই আমরা উঠবো। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়ে গেছে, তাই জন্য কাঠের সাঁকোটিও, সরি এটা ওই বাঁশ দিয়ে তৈরি একটা সাঁকো, বাঁশের সাঁকোটিও বেশ স্লিপারি হয়ে গেছে। তো আমাদের হাজব্যান্ডরা বললো ওরা উঠবে না, আমার মেয়েরও আর ওঠার মতো এনার্জি ছিল না। তো আমি, আমার বান্ধবী আর ওর বড় মেয়ে, আমরা তিনজনে মিলেই উঠতে শুরু করলাম। পা কিন্তু বারবার স্লিপ খাচ্ছে, এখানে পা খুব আস্তে আস্তে ধীরে ধীরে ফেলে আমরা বেশ অনেকটা উঠুচেই উঠেছিলাম, বাট আমরা একদম টপে উঠতে পারিনি আর, যেহেতু এটা অনেক উঁচুতে, আর আমাদের বেশ একটু ভয়ই লাগছিল, কীরকম যেন সাঁকোটায় আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছিল যদি ভেঙে পড়ে যায়, যদিও সে ভয় একদমই নেই। তাই ওপর থেকে ভিউ পয়েন্টটা আর আমাদের দেখা হয়নি। ভিউ পয়েন্ট বলতে পুরো গ্রামটাকে যে সুন্দরভাবে দেখা যায় সেটা আর দেখা হয়নি। তো যাই হোক, কিছুটা উঠে আমাদের আর ওঠার ক্ষমতা ছিল না, এবার আমরা ভাবলাম যে না, এবার নেমে যাওয়া যাক। তো নেমে পড়ার আগে কিছু ফটো আমরা একসাথে তুলে নিলাম। এই যে আমরা তিনজনে উঠেছিলাম এই সাঁকোটা, তার উপর একটা ফটো তুলে নিলাম। Dawki রিভারে মা বাবার সাথে তোলা একটা খুব সুন্দর ফটো এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিলাম Living root bridge এর একটা সুন্দর ফটো। তো আজকে এই তিনটে ডেস্টিনেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আবার আমার মেঘালয়ের পরবর্তী সিরিজ নিয়ে দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।